দেখলে জানে ভালো লাগে, না দেখলে বার জালা। আমার দয়াল চন্দে পাইলে গো গলাই দিতাম মালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জালাই জালাই অন্তর আমার পহিরা হইছে কইলাম, দয়াল জালাই জালাই অন্তর আমার পহিরা হইছে কইলাম। আমার কৌসার বাবার লাইগা আমার মন হইছে দিওয়ানা, আমার দয়াল চন্দ্রে পাইলে গো গলাই দিতাম মালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন, আমাদের মা বাবার সেবা করা দরকার আছে না নাই? আর একটু জবান খুলে বলেন, যেই মা বাবা নিজে না খায়া নিজে না পড়িয়া সন্তানকে খাওয়াইতো, নিজে না পোশাক পরিধান করিয়া সন্তানকে পোশাক পরাইতো রে সন্তান, আজকে তুমি কোটিপতি হয়ে গিয়েছ, আজকে লক্ষ টাকার মালিক হয়ে গিয়েছ, তোমার মা বাবাকে তুমি ভুলে গিয়েছ। তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে ভর্তি করাইয়া দাও। এরে সন্তান শোনো, কাল হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাকের দরবারে জবাবদিহিতা দিতে হবে। কারণ তোমার মা তোমাকে গর্ভে লইয়া দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কত কষ্ট করেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শায়ের বলেছে, মায়ের একদার দুধের দাম গাটিয়ালে গায়ের ছাম, মায়ের হেঙ্গাদার দুধের দাম গাটিয়ালে গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণ শোধ হবে না, এ মন্দর দিব কেউ হবে না আমার মা মা গো।
এ মন্দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। সুন্দরী ও আমার কামেলপুরের বাবারা, ওই মা বাবার সেবা করলে কেমন লাভ হয়? মা বাবার সাথে সম্পর্ক রাখলে, মা বাবার সাথে ভালো আচরণ করলে কেমন লাভ হয় গো? আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো, তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দরতম আচরণ করো। আমি কাবিলপুরের মানুষদের কাছে জানতে চাই, আমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করতে চাই কি চাই না? ওই মা বাবা এমন মা বাবা, আরে বাবা আপনি দেখবেন প্র্যাকটিক্যাল ভাবে মা নিজে না খাইয়া রে সন্তানকে কত কিছু খাওয়ায়। বন্ধুরে ও আমার কাবিলপুরের বাবারা, একজন সাহাবী আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, পৃথিবীতে আমার পিতা মাতা জীবিত আছে নবী গো, আমি কার বেশি সেবা করব? ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, আমি কার বেশি সেবা করব? আমার নবী ডাক দিয়া করে, সাহাবী নাম্বার ওয়ান হচ্ছে তোমার মা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারপরে কে, তারপরে কে গো নবী? আমার নবী ডাক দিয়া কয়, তারপরে হচ্ছে তোমার মা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, দ্বিতীয় নাম্বার বললেন মা। ইয়া রাসূলুল্লাহ মায়ার নবী গো, তৃতীয় নাম্বার কে গো? আমার নবী ডাক দিয়া কয়, তৃতীয় নাম্বার হচ্ছে তোমার দরদি মা। জবান খুলে বলি না আল্লাহু আকবার। ও আমি করিনি, করিতে পারিনি, পিতা মাতার কে দিমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ও আমি সেবিনি সেবিতে পারিনি, আমি সেবিনি সেবিতে পারিনি, পিতা মাতার খেদিমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। এ বাবা, সাহাবী ডাক দি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবী। তৃতীয় নাম্বার বললেন মা, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, চতুর্থ নাম্বার কে গো নবী? আমার নবী ডাক দিয়া কয় রে সাহাবী, চতুর্থ নাম্বার হচ্ছে তোমার দরদি বাবা। জবান খুলে বলি না আল্লাহু আকবার। এ আমার কাবিলপুরের বাবা জিনারে আমার বন্ধু জিনারে আমার, আমার নবী যদি মায়ের কথা তিনবার বলে তাকে সেবা করার জন্য, বাবার কথা যদি একবার বলে তাকে, আমি কাবিলপুরের মানুষদের কাছে জানতে চাই, ওই মায়ের সেবা করা আমাদের দরকার আছে না না নাই? হে আমার বাবা জিরা গো, ও আমার বন্ধু জিরা রে, মা বাবার খেদমত করলে আপনার লস হবে না। মায়ের দোয়া নিয়ে যদি যেই জায়গার মধ্যে যাও রে, সেই জায়গার মধ্যে সম্মান পাই ভাই, সেই জায়গার মধ্যে সম্মান পাই ভাই। মায়ের দোয়ার বরকতে রে আপনার হায়াত বেড়ে যাবে, আপনার রিজিক বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নবীজির একজন সাহাবী ছিল বাবা, এই ঘটনা বলে আমি শেষ দিকে চলে যাচ্ছি। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলকামা নবীর পিছনে নামাজ পড়তো, এত ইবাদত করত, এত বন্দেগী করত। আলকামা নবীর পিছনে সমস্ত সাহাবীদের চেয়ে প্রিয় সাহাবী ছিল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যার মধ্যে পড়ে গেল, আলকামা এমন ভাবে মৃত্যু শয্যার মধ্যে পড়ে গেল, আলকামার জবান দিয়ে কালিমা বাহির হচ্ছে না। সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে যায়, আয় রে হায়, ওই আলকামা এত ইবাদত করত, এত বন্দেগী করত, আলকামা তো নবীর সাহাবী নবীর পিছনে কোনদিন নামাজ বাদ দিত না, আজকে কেন মৃত্যু শয্যায় আলকামা পড়ে গেল, তার জবান দিয়া কেন কালিমা বাহির হচ্ছে না? আলকামার সাহাবী নবীর সাহাবীরা আশ্চর্য হয়ে যায়। নবীর সাহাবীরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে করে, ও নবীর সাহাবীরা, আমার নবী খেনে আসো রে, নবীকে যতক্ষণ পর্যন্ত না আনা যাবে ততক্ষণ পর্যন্ত আলকামার এই অবস্থা বোঝা যাবে না। দৌড়ের একজন সাহাবী চলে গেলেন মায়ার নবীর কাছে, যায়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো মায়ার নবী, ও দয়াল নবী গো, আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যার মধ্যে পড়ে গিয়েছে, কিন্তু নবী গো আলকামার জবান দিয়ে কালিমা বাহির হচ্ছে না গো ইয়া রাসূলুল্লাহ নবী। ওই আলকামা আপনি নবীর পিছনে কত নামাজ পড়েছে, আপনাকে কত ভালোবেসেছে, আপনার তো কোনো কথা অমান্য করে নাই। আলকামার নামাজ এত সুন্দর ছিল নবী গো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আজ কেন মৃত্যু শয্যায় আলকামা জবান দিয়ে কেন কালিমা বাহির হচ্ছে না? এর বেদ আমরা বুঝতাছি না, আপনি আমাদের কাছে আমার কাছে আমার সাথে চলে যান না। এবার যখন মায়ার নবী আলকামার কাছে চলে গেল, যায়া দেখতাছে আলকামা মৃত্যু শয্যার মধ্যে ছটফট করতেছে। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আলকামার মাকে ইন্দি মিনতে নিয়ে আসো। যেই মাত্র আলকামার মাকে নিয়ে আসলো, আমার নবী ডাক দিয়ে কয়, ও আলকামার মা, ও আলকামার মা, আপনার কাছে আমি জানতে চাই, আলকামার মা গো, আপনার সন্তান আপনাকে দুনিয়া দুনিয়া চলাকালীন সময় আপনাকে আলকামা কোনোদিন কষ্ট দিয়েছিনি? ও মা, আজকে আপনার সন্তান মৃত্যুর শয্যার মধ্যে মা গো মা, যদি কষ্ট দিই তাকে গো মা, আপনার সন্তানকে আপনি ক্ষমা করে দিন, না হলে আলকামার জবান দিয়ে কালিমা বাহির হবে না। মা ডাক দি কয়, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, আমার আলকামাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। জবান খুলে বলি না নাউজুবিল্লাহ। আলকামা নবীর একজন সাহাবী ছিলেন, নবীর পিছনে এমন ভাবে নামাজ পড়তেন, উনি কোনোদিন নবীর কথা অমান্য করেন নাই। তারপরেও মৃত্যু শয্যায় যখন পড়ে গেলেন, আলকামার জবান দিয়ে কালিমা বাহির হচ্ছে না। কেন জানেন? একটি মাত্র কারণে, আলকামা জীবনে মাকে এমন একটি কষ্ট দিয়েছে, এই জন্য তার জবান দিয়ে কালিমা বাহির হচ্ছে না। চিৎকার মেরে বলি না নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, নবীর সাহাবী হয়ে যদি জবান দিয়ে কালিমা বাহির না হয়, আমরা তো নবীর উম্মত, আমাদের কি উপায় হবে মৃত্যুর সময়? কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে বাবা ভাইরা আমার, যুবক ভাইরা, মায়ের মনে কষ্ট দিও না, মায়ের মনে আঘাত দিও না। মায়ের মনে আঘাত দিলে আল্লাহর আরশ দর দর করে কাঁপতে শুরু করে। চিৎকার মেরে বলি না আল্লাহু আকবার। মায়ার নবী ডাক দিয়ে কয়, আরে আলকামার মা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও, না হলে আলকামার জবান দিয়ে কালিমা বাহির হবে না। এবার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না। আমার নবী ডাক দিয়া করে, সাহাবীরা, রে সাহাবীরা, তোমরা একটা কাজ করো, লাকড়ি নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, লাকড়ি দিয়ে আপনি কি করবেন? আমার নবী বলে, আমি যা বলছি তোমরা তা করো। সাহাবীরা দৌড় মাইরা চলে গেল লাকড়ি আনার জন্য। আরেকজন সাহাবী চলে গেল কেরাসিন আনার জন্য। ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, লাকড়ি আনলাম, কেরাসিন আনলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন আপনি এই গোলা দিয়ে আপনি কি করবেন? আমার নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আজকে আলকামার আলকামার মায়ের সামনে আমি আলকামাকে আজকে জীবন্ত পুড়ে ছাই করে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আলকামার মায়ের সামনে যদি আপনি আলকামাকে পুড়ে ছাই করে দেন, আমার বিশ্বাস নবী গো, মায়ের মন কোনোদিন পাষাণ থাকবে না, মা সন্তানকে ক্ষমা করে দিতে পারে। এবার আলকামাকে যখন লাকড়ি দিয়ে উপরে রাখা হলো, কেরাসিন দ্বারা হলো, আলকামার মা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনি এইগুলো আমার সন্তানের শরীরের মধ্যে কেন লাগাচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি কেন গো আমার সন্তানের গায়ে কেরাসিন ঢালতেছেন? আমার নবী ডাক দিয়া কয়, আলকামার মা শোনো শোনো, আপনি তো আপনার সন্তানকে ক্ষমা করতে পারবেন না, এই জন্য আমি নবী হইয়া কি করলাম, আলকামাকে আপনার সামনে আমি পুরে ছাই করে দিব, যেন জীবনেও সে আর দুনিয়া সে যেন আর সে যেন আর কথা না বলতে পারে। আপনি তো আপনার সন্তানকে ক্ষমা করতে পারবে না, এই জন্য আপনার সামনে আমি পুরে ছাই করে দিব। এবার আলকামার মা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার হাতে ধরে পায়ে ধরে আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম, কষ্ট দিলে তো আমি মায়ের মনে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনিও আমার আলকামাকে ক্ষমা করে দিন। যেই মাত্র আমার নবী মায়ের মুখ থেকে শুনল, মা আলকামাকে ক্ষমা করে দিল, আমার নবী তাকায়া দেখে রে আলকামার জবান দিয়ে ইন্দিন টাইমে কালিমা বাহির হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন বাবাজি রে আমার, মা যদি সন্তানকে ক্ষমা করে দেয়, আমার আল্লাহ সন্তানকে ক্ষমা করে দেয়। কারণ বাবাজিরা এই মায়ের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে হচ্ছে আমার আল্লাহ অসন্তুষ্ট। কথা বলেন ঠিক কিনা?
যারা দুনিয়া থেকে মা বাবাকে রাজি খুশি করে কবরের মধ্যে যাইতে পারবে রে, তাদের জন্য আমার আল্লাহ কাল হাসরের ময়দানে পুরস্কার হিসেবে ঘোষণা করে দিয়েছে, জান্নাত তার জন্য উপহার হিসেবে ঘোষণা করে দিয়েছে। চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। কারণ মায়ের পদতলে হচ্ছে সন্তানের বেহেশত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শায়ের বলেছে, আমি করিনি করিতে পারিনি পিতা মাতার খেদিমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মায়ের মুখেতে বাবার মুখেতে যে গোতলে দিবে খানা, তাতে খুশি রাব্বানা। ওই আমি সেবিনি সেবিতে পারিনি, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। এ বন্ধুরি, এ আমার কাবিল পরের বাবারা, মায়ের দোয়ায় আল্লাহর ওলি হওয়া যায়, মায়ের দোয়া আল্লাহর কুতুব হওয়া যায়, মায়ের দোয়ায় ছোট থেকে বড় হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে প্রমাণ হযরতে বাইজিদ বোস্তামী রাহিমাকুমুল্লাহি আলাইহি, উনার বয়স যখন ছোট্ট বয়স ছিল, আল্লাহর ওলি বাইজিদ তার বয়স যখন ছয় বৎসর, জোরে বলেন কত বৎসর? আর একটু কথা বলেন, ছয় বৎসর বয়স আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রাহিমাকুমুল্লাহি আলাইহি, তার মা একদিন ডাক দিয়া কয়, বাবা বাইজিদ, ও বাবা বাইজিদ, আমার পানির পিপাসা লেগেছে, আমার জন্য একটু পানি নিয়ে আসো। হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উনার মাকে রুমের মধ্যে রেখে চলে গেলেন পানি আনার জন্য।
গিয়ে দেখতেছে কূপের মধ্যে পানি নাই। উনি কি করলেন, আর একটু দূরের মধ্যে চলে গেলেন। ওই জায়গা থেকে গ্লাসের মধ্যে পানি নিয়ে যখন আবার রুমের মধ্যে আসলেন, আসিয়া দেখে গো তার মারা ওই জায়গার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আল্লাহর ওলি বাইজিদ মুস্তামি রহিমাকুমুল্লাহি আলাইহি উনি কি করলেন, উনার মা যখন ঘুমিয়ে পড়লেন শীতের মধ্যে, এই শীত ছিল, এই শীতের মধ্যে তার মা ঘুমিয়ে পড়লেন। আল্লাহর ওলি বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি মনে মনে ভাবলেন, আমার মাকে যদি আমি ডাক দেই, মা এত শীতের মধ্যে উঠবে, মা কষ্ট পাবে, মায়ের মনে একটা কষ্ট যাইতে পারে, এত শীতের মধ্যে যদি আমি ডাক দেই। উনি কি করলেন, হাতের মধ্যে গ্লাস দিয়া সারা রাত মায়ের পাশে কাটায়া দিলেন। সকাল বেলা যখন হয়ে গেল, সকাল যখন হয়ে গেল, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আম্মা জান তাকায়া দেখতেছে বাইজিদ হাতের মধ্যে গ্লাস নিয়া ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া, হাতের মধ্যে গ্লাস নিয়া ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। বাইজিদের আম্মা ডাক দিয়া কো, বাবা বাইজিদ, ও বাবা বাইজিদ, তুমি কি রাত্রবেলা ঘুমাও নাই রে? এ বাইজিদ, হাতের মধ্যে গ্লাস নিয়ে কেন দাঁড়িয়ে রয়েছ? ডাক দিয়া কই, মা গো মা, ও আমার আম্মা, আমি কেন দাঁড়িয়ে রয়েছি জানেননি? মা গো মায়া, আপনি বলেছিলেন পানি খাইতে আমি যখন কূপের মধ্যে গেলাম, যায়া দেখি গো মা কাচের কূপে পানি নাই, আমি একটু দূর মেরে একটু দূরের মধ্যে চলে গেলাম, যায়া দেখি ওই জায়গার মধ্যে পানি রয়েছে। আমি যখন হাতের মধ্যে পানির গ্লাস নিয়ে আপনার রুমের মধ্যে আসলাম, মা গো মা, আমি তাকিয়ে দেখি আপনি রুমের মধ্যে ঘুমিয়ে পড়েছেন। ও আমার আম্মা, এখন আমি মনে মনে ভাবলাম, আম্মা গো, আপনাকে যদি আমি ডাক দেই আপনি কষ্ট পাবেন, এত শীতের মধ্যে আবার উঠবেন। আমি বাইজিদ মনে মনে ভাবলাম, সকাল যখন হবে আপনি আবার পানি কাহাবেন, আপনি আবার পানির জন্য বাইজিদকে ডাক দিবেন। আপনি যদি আমাকে ডাক দেন, আমি বাইজিদ যদি আপনার কথা না শুনতে পারি, আপনার মনে কষ্ট যাবে গো আম্মা। এই জন্য আমি হাতের গ্লাস নিয়ে সারা রাত আপনার পাশে দাঁড়িয়ে রইলাম, যেন আপনি আমাকে আবার ডাক দিয়ে পান, এই জন্য আমি দাঁড়িয়ে রইলাম। এবার বাইজিদের আম্মা দুই হাত তুলে মাওলাকে একটা ডাক দিয়া কয়, মাওলা গো, ও আল্লাহ, আপনি দেখছেন গো আল্লাহ, আমার সন্তান আমার জন্য কত কষ্ট করেছে। ও মায়ার আল্লাহ, ও দয়াল আল্লাহ, আমি মা হইয়া দুহাত তুলে আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো, আমার সন্তানকে, আমার সন্তান বাইজিদকে আপনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানায়া দেন। জবান খুলে বলি না সুবহানাল্লাহ।